আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা ভূমি আপীল বোর্ডের অফিস সহায়ক পদের সমাধানে প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সালে। সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ। দেওয়া ছিল যে এক নম্বরে ভাব সম্প্রসারণ লিখুন, শিক্ষায় জাতির মেরুদণ্ড। এটার উত্তর আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আপনাদের নিজেদের মতো করে লিখলেও লিখতে পারেন। দুই নম্বরে দেওয়া আছে গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি। গঠনগত দিক দিয়ে বাক্য হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য এবং হচ্ছে যৌগিক বাক্য। তিন নম্বরে হচ্ছে কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? বাংলা সাহিত্যের সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। চার নম্বর হচ্ছে ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। এরপর পাঁচ নম্বর হচ্ছে শুদ্ধ বানান লিখুন। সমীচীন, দন্ত স ময় দিকের মি ছয় দিকে ছি দন্ত ন হবে সমীচীন। খ নম্বর হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, তালব শয়ের ফলা ধয় ধ আকার ইয় জ লয়ের শিকালি শ্রদ্ধাঞ্জলি। গ নম্বর হচ্ছে মন্ত্রিসভা, মন্তন ম দন্ত নয় ধয় রফলা ঋষিকার দন্ত স বয়কার বা হবে মন্ত্রিসভা। এরপর আছে ছয় নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত, শীত যোগ ঋত শীতার্ত। স্বাধীন, সযোগ অধীন স্বাধীন। নবান্ন, নবযোগ অন্ন নবান্ন। সাত নম্বর আছে বাক্য সংকোচন করুন। কমা রযোগ্য, এটা হচ্ছে কমার্য। এরপর হচ্ছে যিনি বক্তৃতা দানে পটু, দুঃখিত এখানে বক্তৃতা, তো এখানে হবে বক্তৃতা, বক্তৃতা দানে পটু তাকে বলা হয় বাগ্মী। গ নম্বর আছে যা বলা হয়নি তা হচ্ছে অনুক্ত। আট নম্বর আছে বাগধারা অর্থ সহ বাক্য রচনা করুন। কই মাছের প্রাণ মানে হচ্ছে দীর্ঘজীবী, মানে যা সহজে মরে না। খ নম্বর হচ্ছে গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গ নম্বর হচ্ছে সপ্তমে চড়া মানে হচ্ছে প্রচন্ড উত্তেজনা। এরপরে দেওয়া আছে ইংরেজি অংশ। প্রথমে দেওয়া আছে Write a paragraph on water pollution. এটার উত্তর আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা নিজেদের মতো করেও লিখতে পারেন। দশ নম্বর আছে Translate the following sentence into English. ক নম্বর আছে বাংলাদেশ ষড় ঋতুর দেশ, তাহলে হচ্ছে Bangladesh is a land of six seasons. খ নম্বর হচ্ছে সে স্কুলে যায় না, তাহলে He does not go to school. গ নম্বর হচ্ছে তিরিশ দিন এ এক মাস হয়, তাহলে ত্রিশ দিন এক মাস হলে thirty days make a month.
এগারো নম্বর আছে Make sentence with the following idiom and phrase. দেওয়া আছে by dint of, by dint of মানে হচ্ছে বদলতে, তাহলে I succeed by dint of hard work. B number আছে ফর গুড, ফর গুড মানে হচ্ছে চিরতরে, He left the country for good. C number আছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হচ্ছে তল্পি তল্পা সহ, He left the hotel bag and baggage. বারো নম্বর আছে Use appropriate articles in the blanks. তেরো নম্বর আছে he is M A, যেহেতু এম যদি বাউলের মতো উচ্চারিত হয় যদি সংক্ষিপ্ত শব্দের মধ্যে, তাহলে সেক্ষেত্রে শূন্যস্থানে এখানে এন বসবে, তাহলে he is an M A. B number আছে He is one eyed man, ও দিয়ে সকল শব্দের পূর্বে দিয়ে এন বসে, শুধুমাত্র ওয়ানের পূর্বে দিয়ে এ বসে। সি নাম্বার আছে Twenty six March is Independence Day of Bangladesh, তাহলে এখানে যেহেতু ইন্ডিপেন্ডেন্স আছে তাহলে সেক্ষেত্রে এখানে একটা ভাওয়েল, তাহলে এখানে আসবে এন বসবে। এরপর দেখা তেরো নম্বর Write the appropriate prepositions. এ নম্বরে দিয়েছে I was admitted class seven, তাহলে হচ্ছে যদি অ্যাডমিটেড হয় তাহলে ভর্তির ক্ষেত্রে সেক্ষেত্রে টু হবে, তাহলে I was admitted to class seven. B number হচ্ছে Take care your health, তাহলে হচ্ছে টেক কেয়ার অফ মানে হচ্ছে যত্ন নেওয়া, তাহলে take care of your health হবে, তাহলে এখানে টেক কেয়ারের পরে অফ বসবে। সি নাম্বার হচ্ছে You should abide the rules of the office, তাহলে হচ্ছে এখানে অফিসের নিয়ম কানুন মেনে চলতে হবে, তাহলে মেনে চলা অর্থে অ্যাবাইড বাই বসে, তাহলে you should abide by the rules of the office. এরপর চোদ্দ নম্বর আছে Change the form of voice. তো এ নাম্বারে দেওয়া আছে She was singing a song, তাহলে এ সং যেহেতু এখানে অবজেক্ট হিসাব আছে তাহলে এটা সাবজেক্ট হিসাব আছে, তাহলে এ সং ওয়াজ, এখানে যেহেতু ওয়াজ দেওয়া আছে তাহলে এ সং ওয়াজ বিং, যেহেতু কন্টিনিউয়াস আছে তাহলে সেক্ষেত্রে বিং বসবে, এবং সিং এর ফার্স্ট পার্সন সাং এবং নিয়মের বাই হার বসবে। এরপর বি নাম্বার আছে Do this work, তাহলে হচ্ছে এখানে যেহেতু ইম্পারেটিভ বাক্য তাহলে প্রথমে লেট দ্বারা শুরু হবে, Let this work be done হবে, Let this work be done. C number দেওয়া আছে অনেস্টি হানি টেস্টেড সুইট, তাহলে হানি is tested sweet হবে, Honey is tasted sweet হবে। এরপরে দেওয়া আছে গণিতের অংশ। পনেরো নম্বর দেওয়া আছে একজন দোকানদার আটচল্লিশ টাকা হালি দরে সাত সাত ডজন ডিম ক্রয় করে প্রতি হালি প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা লাভ হবে।
তাহলে আমরা জানি এক ডজন সমান সমান তিন হালি, তাহলে সাত ডজন সমান সমান হচ্ছে তিন গুণ সাত মানে হচ্ছে একুশ হালি। তাহলে একুশ হালি ডিমের দাম হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে একুশ গুণ হচ্ছে আটচল্লিশ মানে হচ্ছে এক হাজার আট টাকা। তাহলে একুশ হালি ডিমের বিক্রয় মূল্য যেহেতু এখানে পঞ্চাশ বলতেছে, তাহলে সেক্ষেত্রে একুশ গুণ হচ্ছে পঞ্চাশ সমান হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে সেক্ষেত্রে লাভ হয় এক হাজার পঞ্চাশ মাইনাস হচ্ছে এক হাজার আট সমান সমান হচ্ছে বিয়াল্লিশ টাকা। তাহলে শতকরা লাভ হয় বিয়াল্লিশ গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে এক হাজার আট। তাহলে বিয়াল্লিশ দিয়ে একশো গুণ করে যদি আমরা এক হাজার আট দ্বারা ভাগ করি তাহলে চার দশমিক এক সাত পার্সেন্ট হয় লাভ। এরপরে দেওয়া আছে ষোলো নম্বরে রহিম ও করিমের বয়সের গড় হচ্ছে পঁয়ত্রিশ, রহিম ও হামজার বয়সের গড় হচ্ছে বিশ। হামজার বয়স এগারো বছর হলে করিমের বয়স কত হবে? এখানে দুঃখিত, এখানে দশ আছে, বয়স হবে কত? তাহলে রহিম ও করিমের বয়স যেহেতু সমষ্টি সত্তর বছর, অর্থাৎ যেহেতু রহিম এবং করিমের গড় বয়স যেহেতু পঁয়ত্রিশ, তাহলে এর সাথে যদি দুই গুণ করি তাহলে সেক্ষেত্রে হবে সত্তর বছর। রহিম ও হামজার বয়সের সমষ্টি হচ্ছে, যেহেতু এখানে তাদের বয়স হচ্ছে বিশ, বিশের সাথে দুই গুণ করলে হচ্ছে চল্লিশ বছর। তাহলে হামজার বয়স এগারো হলে রহিমের বয়স, তাহলে চল্লিশ থেকে যদি আমাদের এখানে এগারো মাইনাস করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে উনত্রিশ বছর হচ্ছে রহিমের বয়স। তাহলে সুতরাং করিমের বয়স হচ্ছে সত্তর থেকে উনত্রিশ দিয়ে মাইনাস করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে একচল্লিশ বছর। সুতরাং করিমের বয়স হচ্ছে এখানে একচল্লিশ বছর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার New time x BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম অঙ্কের সমাধান পেতে আপনারা সবসময় পাশেই থাকুন। সতেরো নম্বর আছে উৎপাদকে বিশ্লেষণ করুন x to the four minus four x plus হচ্ছে থ্রি। তো গ নম্বরে দেওয়া সমাধানে দেওয়া আছে x to the four minus four x plus হচ্ছে থ্রি যদি হয় তাহলে আমাদেরকে এখানে একটা উৎপাদক নির্ণয় করতে হবে। উৎপাদকটা নির্ণয় করার জন্য আমরা যদি এখানে x to the four minus হচ্ছে ফোর এক্স প্লাস থ্রি, এখানে আমাদেরকে জিরো বানাইতে হবে। যদি আমরা এখানে ওয়ান বসাই তাহলে ওয়ান উপরে power four minus four into হচ্ছে ওয়ান প্লাসের হচ্ছে আমাদের এখানে থ্রি। তাহলে এখানে তিন এবং একের লসা যোগ হচ্ছে চার এবং মাইনাসের হচ্ছে ফোর, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে জিরো। তাহলে জিরো যেহেতু হচ্ছে আমাদের এখানে ওয়ান বসাইলে তাহলে এখানে ওয়ান হচ্ছে তার একটা উৎপাদক। যেহেতু এখানে প্লাসের মান আমরা বসাইছি তাহলে উৎপাদকের ক্ষেত্রে সবসময় এক্স মাইনাস ওয়ান ব্যবহার করব। যেহেতু এখানে x to the power four, প্রথমে আমরা সেকেন্ড লাইনটা আমরা আগে লিখবো সবার আগে। তাহলে এখানে এক্স এক্স মাইনাস ওয়ান থাকলে এখানে এক্স টু the four মানে থাকলে এক্স কিউব দিয়ে গুণ করবে, তাহলে এক্স কিউব দিয়ে গুণ করলে হচ্ছে x to the power four, আবার এই এক্স কিউব দিয়ে ওয়ান গুণ করলে হচ্ছে এক্স কিউব। এরপর হচ্ছে আবার এক্স মাইনাস ওয়ান দিব, দেওয়ার পরে যেহেতু এখানে এক্স কিউব একটা অতিরিক্ত দেওয়া হয়েছে, যদি এখানে উপরে এক্স কিউব নাই তাহলে সেক্ষেত্রে আবার হচ্ছে প্লাস এক্স স্কোয়ার দিব, তাহলে এক্স স্কোয়ার আর এখানে এক্স গুণ করলে হচ্ছে এক্স কিউব, তাহলে হচ্ছে প্লাসের এক্স কিউব। আবার এই এক্স স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাসের এক্স স্কোয়ার, আবার হচ্ছে এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে হচ্ছে যেহেতু এখানে এক্স স্কোয়ার বেশি চলে আসছে মাইনাসের, এটাকে আমরা বাদ দিতে হবে। তারপর এক্স এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, তারপর প্লাসের এক্স স্কোয়ার এবং মাইনাসের এক্স স্কোয়ার কাটা যাচ্ছে। আবার এই এক্স দিয়ে যদি ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাসের এক্স, কিন্তু এখানে ছিল হচ্ছে মাইনাসের ফোর এক্স। আবার হচ্ছে এক্স মাইনাস ওয়ান দ্বারা তিন দ্বারা গুণ করবো, তাহলে মাইনাসের হচ্ছে থ্রি এক্স। আবার তিন দিয়ে যদি ওয়ানের গুণ করলে মাইনাস মাইনাসের প্লাস, তাহলে হচ্ছে প্লাসের থ্রি। তাহলে হচ্ছে এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক আসতেছে, এখানে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার এবং হচ্ছে এক্স মাইনাসের থ্রি, এই মানটা আমাদের এখানে থাকতেছে। আমরা যদি এখানে গুণটা করি, তো এখানে এক্স মাইনাস যা আছে তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান দিব, তাহলে হচ্ছে এক্স এক্স দিয়ে এক্স স্কোয়ার দিয়ে ওয়ানের গুণ করলে হচ্ছে এক্স কিউব, আবার এক্স স্কোয়ার দিয়ে ওয়ানের গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, আবার হচ্ছে x square minus x minus one নিলে তাহলে হচ্ছে টু এক্স স্কোয়ার এবং মাইনাসের হচ্ছে টু এক্স, আবার থ্রি দিয়ে গুণ করলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে থ্রি এক্স এবং হচ্ছে মাইনাসের থ্রি। তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে একটা এক্স মাইনাস ওয়ান, তাহলে দুইটা এক্স মাইনাস ওয়ান এখানে হচ্ছে, এবং হচ্ছে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার মাইনাসের টু প্লাসের টু এক্স প্লাসের হচ্ছে থ্রি। তাহলে যেখানে এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান দুইটা, তাহলে x minus one whole square এবং x cube x square plus two x plus হচ্ছে থ্রি, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর দেওয়া হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি কোনো বৃত্তের কেন্দ্র থেকে একটি জ্যায়ের লম্বা দূরত্ব হচ্ছে পাঁচ সেন্টিমিটার হলে জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? তাইলে আমরা যদি এখানে একটা বৃত্ত অঙ্কন করি এরকম ভাবে, তাহলে জ্যা হচ্ছে কেন্দ্র দিয়ে বাইরে যাবে। তাহলে আমরা এটাকে যদি কেন্দ্র মনে করি তাহলে এই পর্যন্ত একটা লম্ব হয় এবং এই পর্যন্ত একটা অতিভুজ হয়। তাহলে আমরা যদি এটাকে এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি এবং এটা হচ্ছে সি, জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে এটা। এখন এখানে যেহেতু বলছে যে একটি জ্যায়ের লম্ব দূরত্ব হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, যদি পাঁচ সেন্টিমিটার হয়, এখন বলছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত, তাহলে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা যদি, তাহলে এটা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধটা হচ্ছে এখানে থার্টিন। তাহলে আমাদের এখানে এসির মানটা বের করলে হচ্ছে, তাহলে আমাদের দড়ি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে টু এ এবং হচ্ছে অর্ধ জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে এ এর কেন্দ্র হতে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে হচ্ছে স্কোয়ার অর্থাৎ পিথাগোরাসের সূত্র অনুসারে যদি বসাই, স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে থার্টিন স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার প্লাস সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে এখানে স্কোয়ার যা আছে আমরা রেখে দিব এবং এখানে five square plus equal to হচ্ছে থার্টিন স্কোয়ার, তাহলে থার্টিন স্কোয়ার দিলে ওয়ান সিক্স নাইন এবং হচ্ছে ফাইভ স্কোয়ার মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে স্কোয়ার যদি আমরা বাম পাশে রেখে দিই এবং টোয়েন্টি ফাইভ যদি আমাদের ডান পাশে নেয় ওয়ান সিক্স নাইন থেকে মাইনাস করি তাহলে ওয়ান ফোর ফোর হয়।
তাহলে এটাকে যদি আমরা রুট ওভার করি তাহলে সেক্ষেত্রে এখানে এ ইকুয়াল টু হচ্ছে এখানে বারো হবে, এ ইকুয়াল টু হচ্ছে এখানে বারো। তাহলে জায়ের দৈর্ঘ্য হচ্ছে টু ইন্টু হচ্ছে টুয়েলভ, তার মানে হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে জায়ের দৈর্ঘ্য হচ্ছে এখানে বারো সেন্টিমিটার, যেহেতু এখানে অর্ধেক হচ্ছে বারো সেন্টিমিটার আর বাকিটা হচ্ছে আরো বারো সেন্টিমিটার, বারো আর বারো হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তাহলে উত্তর হচ্ছে আমাদের চব্বিশ সেন্টিমিটার। এরপর দেওয়া হচ্ছে সাধারণ জ্ঞানের অংশ। বর্তমানে কোন দেশে বাংলাদেশের সবচেয়ে বেশি শান্তিরক্ষী বাহিনী অবস্থান করছে? এটা উত্তর হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে, অর্থাৎ কঙ্গোতে বাংলাদেশের সবচেয়ে বেশি শান্তিরক্ষী বাহিনী অবস্থান আছে। মোনালিসা কি? মোনালিসা হচ্ছে একটি চিত্রকর্ম। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে পৌন্ড্র জনপদ। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এটা হচ্ছে অনুচ্ছেদ সাতাশে। এরপর দেওয়া আছে রোহিঙ্গা নিয়ে জাতিসংঘ কোন সংস্থা কাজ করে? রোহিঙ্গা নিয়ে বাংলাদেশে ইউএনএইচসিএসআর সংস্থা কাজ করে। এরপর দেওয়া আছে রূপালী ও ডেলফোর্ডস কি? রূপালী ও ডেলফোর্ডস হচ্ছে উন্নত জাতের এক ধরনের তুলা। পঁচিশ নম্বর হচ্ছে সঞ্চিতা কার লেখা? সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। বাংলাদেশে the Bay of Bengal in Industrial Growth Belt অর্থাৎ বিআইজিবি সহযোগিতা উদ্যোক্তা দেশ কোনটি? এটা হচ্ছে জাপান। এরপর হচ্ছে আইএইএ এর পূর্ণরূপ কি? এটা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। এরপর আঠাশ নম্বর হচ্ছে ইউএনআইএমওজি এর পূর্ণরূপ কি? মানে হচ্ছে United Nations Iran Iraq Military Observer Group. এই ছিল আমাদের আজকের ভূমি আপিল পদের প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে।